কাজের চাপে অনেককেই বলতে শোনা যায়, মাথা তো আর কাজ করছে না। কিন্তু যুগের চাহিদা মিটিয়ে প্রতিযোগিতার এই পৃথিবীতে টিকে থাকতে হলে মস্তিষ্ককে তো কাজ করতেই হবে। মস্তিষ্ককে চাঙ্গা রাখতে কিছু কার্যকর উপায় রয়েছে, যা নিয়মিত অনুশীলন করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে এবং স্মৃতিশক্তি উন্নত হবে। এখানে এর কিছু উপায় উপস্থাপন করা হল। ১. স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। সুষম এবং পুষ্টিকর খাবার গ্রহণ করুন যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার যেমন মাছ, আখরোট। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল যেমন ব্লুবেরি, স্ট্রবেরি। সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম। মস্তিষ্ককে উদ্দীপ্ত করতে এখানে কিছু খাবার ও পানীয় উল্লেখ করা হল, খেয়ে দেখতে পারেন, কাজে দেবে। কফি। কফিতে আছে ক্যাফেইন। কফি খেলে আপনি সতেজ হয়ে উঠবেন, আপনার মনোযোগ বাড়বে, মেজাজও চাঙ্গা হবে। শুরুতেই যদি সারা সপ্তাহের কাজের তালিকা দেখে আপনি ক্লান্ত হয়ে পড়েন, এক কাপ কফি খেয়ে নিয়ে কাজে লেগে পড়ুন, উপকার পাবেন। Green tea. কফির বিকল্প হতে পারে গ্রিন টি। ঝুটঝামেলার মধ্যে মনোযোগ স্থির করতে গ্রিন টি কিন্তু বেশ কাজে দেয়। স্মৃতি ধরে রাখতেও সাহায্য করে গ্রিন টি। তবে অতিরিক্ত চা বা কফি কোনোটাই ভালো নয়। Hot chocolate. মনোযোগ বাড়াতে আর স্মৃতি ধরে রাখতে হট চকলেট কিন্তু পানীয় হিসেবে দারুণ উপকারী। চকলেটের মধ্যে ডার্ক চকলেটই সবচেয়ে বেশি কাজে দেয়। ডার্ক চকোলেটে থাকা ফ্ল্যাভোনয়েড, ক্যাফেইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সহায়ক। তবে চকোলেট বেশি খাবেন না, এতে উচ্চমাত্রায় ক্যালোরি থাকে। লেবু পানি। লেবুর ভিটামিন সি কাজ করে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে। মস্তিষ্কের কোষের ক্ষয় রোধ করতে কাজে দেবে লেবু পানি। তাছাড়া লেবুর সুঘ্রাণেও আপনি সতেজ হয়ে উঠতে পারেন। বিটের রস। বিটের রসেও পাবেন প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। মস্তিষ্কের শক্তির উৎস হয়ে উঠতে পারে এই পানীয়। ক্লান্তি দূর করতে এবং ভুলে যাওয়ার প্রবণতা কমাতেও কাজে দেয়। Green smoothie. পালং শাকের স্মুদি শুনেই কি হেসে ফেললেন? শুনতে একটু অদ্ভুত লাগলেও এই স্মুদি আপনার মস্তিষ্কের জন্য উপকারী। পালং শাকের সঙ্গে বেরি জাতীয় ফল আর কলা মিশিয়ে তৈরি করে নিন গ্রিন স্মুদি। হলুদ সমৃদ্ধ খাবার।
হলুদে করকুমিন নামক একটি সক্রিয় উপাদান থাকে, যা ব্রেনের জন্য উপকারী। বাদাম এবং বীজ। বাদাম এবং বীজ, বিশেষ করে আখরোট, আমন্ড ও চিয়া বীজ। এগুলোতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সহায়ক। ডিমের কুসুম। ডিমের কুসুমে রয়েছে প্রচুর ভিটামিন B6, B12, folate এবং কোলিন রয়েছে, যা মস্তিষ্কের বিকাশ ও স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়ক। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি ইত্যাদি সবজি ভিটামিন কে, লুটেইন, ফোলেট এবং বিটা ক্যারোটিন সমৃদ্ধ, যা স্মৃতিশক্তি উন্নত করতে সহায়তা করে। অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট মস্তিষ্কের রক্ত সঞ্চালন উন্নত করে এবং মস্তিষ্ককে সুরক্ষিত রাখতে সহায়তা করে। মাছ, বিশেষ করে স্যামন, সার্ডিন ও ম্যাকারেল জাতীয় মাছ। এই মাছগুলিতে প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। বেরি। বেরি যেমন ব্লুবেরি, স্ট্রবেরি ও ব্ল্যাকবেরি। বেরি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা মস্তিষ্কের কোষকে সুরক্ষিত রাখতে এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। আরও কিছু খাবার। নানান পানীয়ের কথা তো জানা হল। এসবের ভিড়ে পানির কথা ভুলে যাবেন না যেন। পানিয়ে থাকা পানি কিংবা কেবল এক গ্লাস পানি আপনার মস্তিষ্কের জন্য দারুণ কাজে দেবে। তাই কাজের ফাঁকে পানি খাবেন অবশ্যই। মস্তিষ্ককে বিশ্রাম দিন। রাত জেগে সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় কাটালে কিংবা সিনেমা দেখলে পরদিন কাজের সময় আপনার মস্তিষ্ক ঝিমিয়ে পড়বে, এটাই স্বাভাবিক। তাই রোজ 7-8 ঘণ্টা ঘুম নিশ্চিত করুন। আবার একটানা দীর্ঘ সময় না খেয়ে থাকলেও আপনার মস্তিষ্কের কোষগুলো গ্লুকোজ থেকে বঞ্চিত হয়। তাই মাঝে মধ্যে হালকা খাবারও খান। 2. নিয়মিত শারীরিক ব্যায়াম। শারীরিক ব্যায়াম রক্ত প্রবাহ বৃদ্ধি করে এবং মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ বাড়ায়, যা মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। 3. মানসিক ব্যায়াম। মস্তিষ্ককে সচল রাখতে নিয়মিত মানসিক ব্যায়াম করুন, যেমন ধাঁধা ও পাজল সমাধান করা, নতুন ভাষা শেখা, নতুন বিষয় সম্পর্কে পড়াশোনা করা। 4. পর্যাপ্ত ঘুম।
প্রতিদিন 7 থেকে 9 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। পর্যাপ্ত ঘুম মস্তিষ্কের পুনরুদ্ধারে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। 5. সামাজিক সংযোগ। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানো, সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা মানসিক স্বাস্থ্য উন্নত করে এবং মস্তিষ্ককে চাঙ্গা রাখে। 6. স্ট্রেস ম্যানেজমেন্ট। স্ট্রেস কমানোর উপায়গুলো অনুশীলন করুন, যেমন মেডিটেশন ও যোগব্যায়াম, শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম, প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো। 7. নতুন অভিজ্ঞতা। নতুন জায়গায় ভ্রমণ করা, নতুন কার্যকলাপ শেখা, নতুন রান্নার রেসিপি চেষ্টা করা ইত্যাদি নতুন অভিজ্ঞতা মস্তিষ্কের জন্য চ্যালেঞ্জ তৈরি করে, যা মস্তিষ্ককে তীক্ষ্ণ রাখে। 8. ধূমপান এবং অ্যালকোহল এড়িয়ে চলা। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল সেবন মস্তিষ্কের ক্ষতি করতে পারে, তাই এগুলো থেকে বিরত থাকুন। এই উপায়গুলো নিয়মিত মেনে চললে মস্তিষ্কের কর্মক্ষমতা ও স্বাস্থ্যের উন্নতি হবে এবং মস্তিষ্ক সবসময় চাঙ্গা থাকবে। এছাড়া আরও কোনো পদ্ধতি জানা থাকলে অথবা আলোচ্য উপায়গুলোর মধ্যে কোনটি আপনার মস্তিষ্ক চাঙ্গা করছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অনেকেই উপকৃত হতে পারবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে StudyBangla24 চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কী বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।